فكيف إذا جئنا من كل أمة بشهيد وجئنا بك على هؤلاء شهيدا। বলেন তো দেখি কথাটা কার কথা? আল্লাহর নামটা আরো আসতে নেন, মহাব্বত নিয়ে বলেন তো আল্লাহ, বলেন আল্লাহ। যে আল্লাহর নামটা নিলেন, এটা লাফজুল জালালা কালিমাতু আল্লাহ। এখন আমাদের দেশের সিলেবাসে এই কথাও নতুন করে ঢুকিয়ে দেওয়া হয়েছে যে আল্লাহ শব্দের প্রতিশব্দ হচ্ছে ভগবান। এটা যে বা যারা করেছে, প্রশাসনকে দৃষ্টি দিয়ে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে, ঠিক কিনা বলে? এই লোকগুলোকে চিহ্নিত করা লাগবে, কাদের পায়ে তারা আমার আল্লাহর নামের উপরে বেয়াদবি করা হয়েছে, চিহ্নিত করে তাদের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া লাগবে, ঠিক কিনা বলে? এই জন্য এই মাহফিলে যারা আমরা বসছি, আল্লাহর নামটা আওয়াজ করে হিম্মত নিয়ে বজ্র কণ্ঠে বলবো, বলবো আল্লাহ। ভগবান কি আল্লাহর প্রতিশব্দ হয় বেটা? লাফজুল জালালা কালিমাতু আল্লাহ আলামুল লিযাতি ওয়াজিবুল উজুদি মুস্তাজমিউন লিজামিউল মাহামিদি ওয়াল মাহাসিন। সব সৌন্দর্য যদি এক জায়গায় করেন, সব সৃষ্টির গূঢ় রহস্য যদি খোঁজেন, সব সৌন্দর্যের পিছন থেকে যার নামটা ভেসে উঠবে তিনি কে? আওয়াজ করে বলেন কে? সে আল্লাহর কালামের সূরা নিসায়ের একচল্লিশ নং আয়াত আমি তেলাওয়াত করছি। আমার সাথে কি আপনারা আছেন ইনশাআল্লাহ? শুনবেন না চলে যাবেন? আল্লাহ রাব্বুল আলামিন এমন আয়াত নাযিল করলেন, এই আয়াতে কারিমা নাজিল হওয়ার পরে নবীজি দুইটা চোখ থেকে মুক্তার দানার মতো চোখের পানি ছেড়ে দিলেন। আল্লাহ নবীর গাল বেয়ে বেয়ে পানি ঝরছে, দাড়ি বেয়ে বেয়ে পানি ঝরছে, হাতটা জমিনের ভিতরে টপ টপ করে চোখের পানি পড়ে। এত পরিমাণ নবীজি কাঁদলেন কেন? কারণ আল্লাহ বললেন, অতএব সেই দিনটা কেমন হবে নবী, সেই দিন উম্মতের ব্যাপারে নবীদেরকে জিজ্ঞাসা করা হবে, আপনাকে উম্মতের ব্যাপারে জিজ্ঞাসা করা হবে। নবী কোনদিন উম্মতদেরকে দেখেন নাই, না দেখে উম্মতের ব্যাপারে নবীকে জিজ্ঞাসা করা হবে। উম্মতের ব্যাপারে নবী সেদিন সাক্ষী দিবে, আল্লাহর সামনে সাক্ষী দেওয়া লাগবে। এই আয়াত নাজিল হওয়ার পরে নবীজির চোখের পানি টপ টপ করে পড়েছে। যদি বুঝে থাকেন বলেন তো দেখি, কাদের জন্য নবী এত কাঁদলেন? আওয়াজ করে বলেন, আর একটু মহব্বত নিয়ে বলেন, বুকটার মধ্যে হাত দিয়ে বলেন, আমাদের জন্য নবী এত কাঁদছে। কাদের? পৃথিবীর কোন দলের কোন নেতা আপনার জন্য এক ফোঁটা চোখের পানি ফেলে নাই, নিবৃত্তি কোনদিন কাঁদে নাই। আমার নবী জীবনে কোনদিন দেখে নাই, না দেখে উম্মতের জন্য নবী কাঁদলেন। আজকে আমার আগে আমার মোহাম্মদ আলী ভাই বলছিল, জীবনে কোনদিন নবীরে দেখেন নাই, স্বপ্ন যুগেও নবীকে পান নাই, জীবনে কোনদিন নবীকে দেখলাম না, নবীও কোনদিন আমাদেরকে দেখেন নাই, কিন্তু আল্লাহ নবী এমন ভালোবাসা দিয়ে আমাদেরকে বন্দী করে ফেলেছে। আল্লাহ নবী সাহাবীদের সামনে বয়ান করছেন, ওয়াদিত্তু লাউ রাআইনা ইখওয়ানানা, আমার ভাইগুলাকে যদি এক নজর দেখতে পেতাম। আল্লাহ নবী ভাই বলে যাদেরকে দেখতে চায়, সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ওগো নবীজি, আমরা কি আপনার ভাই না? আল্লাহ নবী বলেন, না না, তোমরা আমার ভাই না, বাল আনতুম আসহাবি, তোমরা তো আমার সাহাবী, আমার ভাই হবে তারা। মান আমানা বি ওয়া জীবনে কোনদিন যে আমাকে দেখে নাই, না দেখে ঈমান এনেছে, তারা হবে আমার ভাই। আল্লাহর নবী আদর করে ভাই বলে যাদেরকে ডেকেছেন তারা কারা? আওয়াজ করে বলেন কারা? জীবনে কোনদিন নবী আমারে দেখলো না, আমি নবীরে দেখি নাই। আল্লাহর নবী ভাই বলে আদর করে ডাকলেন, আমার মতো গুনাহগারকে নবী দেখতে চাইলেন। আজকে যদি নবীজিকে একটু মনের ভিতরে বসায় নিতে পারি, বিশ্বাস করেন উঠার আগে আমাদেরকে যিনি কবুল করে নিবেন তিনি কে? দুই নাম্বার কথা বললাম, এবার তিন নাম্বারের কথাটা শোনেন। তিন নাম্বারে আমার ভাইয়েরা, আম্মা জান আয়েশা বলেন, প্রায় রাতে আমি আয়েশার ঘুম ভেঙে যেত নবীর কান্নার আওয়াজে। আল্লাহ নবী আজিজুন কাজিজিল মিরজাল, ফুটন্ত পানিগুলা জাল দিলে যেভাবে টকবক টকবক করে ফুটে, এইভাবে নবীর ভিতর থেকে কান্নার আওয়াজ আসতো। আম্মা জান বলে, আমার কানটাকে নবীজির জবানের সামনে একটু নিয়ে যেতাম শোনার জন্য, কি বলে নবী এত পরিমাণ কাঁদতেছে, পেরেশান হয়ে যাচ্ছে। যখনই আমি কানটাকে নিয়ে যেতাম, আমি অবাক হয়ে শুনতাম, জবান দিয়ে নবীজি অন্য কোনো কিছু বলে নবী কাঁদে না, নবী আল্লাহর কাছে কাঁদে আর বারবার বলে, আল্লাহুম্মা উম্মতি, ও আমার আল্লাহ, আমার উম্মত, আমার উম্মত, আমার উম্মত। যে উম্মতকে নবীজি জীবনে কোনোদিন দেখে নাই, যে উম্মতের কোন চেহারা নবীর কাছে কোনোদিন প্রকাশিত হয় নাই, সেই উম্মতের মায়ায় নবী সিজদায় পড়ে পড়ে কাঁদে। পাথরের আঘাতে নবীজির চোখের পানি ঝরে নাই। হেলমেট গেঁথে গিয়েছে নবীজি, সেই সময় বদদোয়া করেন নাই।
নবীজির চোখের পানি শুধুমাত্র উম্মতের জন্য। বলেন তো দেখি, সেজদায় পড়ে নবীজি কেঁদেছেন কাদের জন্য? সবাই বলেন, আর জোরে বলেন।